Coca Cola.
চলে যাচ্ছি মুখোশ বিল। মুখোশ বিল এসে একশো টাকার বাদাম কিনছি, এখন নৌকা ভ্রমণ করব। তো নৌকা বাইতেছি আমি, প্রায় বিশ মিনিট ধরে নৌকা বাইতেছি। ওহ কি সুন্দর একটা ভিউ, ছাড়লেই ফর you. আসসালামু আলাইকুম গাইস, আমি কামাল, আপনারা দেখছেন Kamal Islam two point zero YouTube channel. So আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে গাজীপুরের মুখোশ বিল। খুবই সুন্দর একটা জায়গা, এর আগে আমি কখনো যাইনি, বাট অনেকবার ইউটিউবে ফেসবুকে দেখছি, যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো আজকে আমার এক ছোট ভাই জাহিদ বলতেছে যে চলেন ভাই মুখোশ বিলে ঘুরে আসি। তো প্ল্যান করছি কালকে, আজকে শুক্রবার যাব, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। নামাজ পর এখন ঘড়িতে সময় তিনটা, বেরিয়ে পড়লাম। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তারপর যাওয়ার ইচ্ছে নিয়ে বেরিয়েছি, দেখি মুখোশ বিলে যাবো। আজকে মুখোশ বিলে যাচ্ছি আমি, আমার ফ্রেন্ড সানি ও আমার ফ্রেন্ড বিদ্যা এবং আমার ছোট ভাই জাহিদ। তো সাথেই থাকুন, গাজীপুরের ঐতিহ্যবাহী মুখোশ বিল আজকে কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। So let's go. Hello guys, আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত মুখোশ বিল। তো মুখোশ বিলের অনেক সুন্দর ভিউ, দুই পাশে নদী বয়ে চলছে, মাঝখান দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি। তো ফিলিং সো গুড এবং ফিলিং সো কুল। আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা দিন, অনেক ভালো একটা দিন। সকালে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই। তো ঠান্ডার ভিতরে মুখোশ বিল দুই সাইডে পুকুর বিল, আমরা মাঝখান দিয়ে বাইক রাইড করতে আসি, সেই ভিউ সেই। তো মুখোশ বিলে আসলে পারে আপনারা তেমন কিছু দেখতে পারবেন না। এখানে দেখার মতো যারা পানি ভালোবাসেন, নৌকা ভালোবাসেন, ছোট ছোট নৌকা আছে যা আপনার তিনশো টাকার থেকে শুরু করে পাঁচশো, সাতশো, এক হাজার টাকার পর্যন্ত ভাড়া করা যায়। বড় নৌকা এক হাজার টাকার মতো, আর যেগুলো ছোট আছে দুইশো, তিনশো, পাঁচশো এর মধ্যেই নেওয়া যায়। তো আসলে পারে এগুলো দেখতে পারবেন, নদী দিয়ে ঘুরতে পারবেন, নিরিবিলি একটা বিকাল কাটাতে পারবেন। তো আপনারা সবাই আসবেন, এসে গাজীপুরের মুখোশ বিলটা ভিজিট করে যাবেন। বর্তমানে মুখোশ বিল ভাইরাল, কারণ বৃষ্টির মধ্যে মানে বর্ষার ভিতরে মুখোশ বিলের একটা সৌন্দর্য ফুটে ওঠে। চারপাশে নৌকা, অনেকে বিলের মাঝখানে যাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, ভিডিও করতেছে। এখানে বিলের ভিতরে শাপলা থাকতে একটু ভালো হতো, শাপলা বিলাস হয়ে যেত। বিশাল বড় বিল, কিন্তু বিলের ভিতরে কোনো শাপলা নাই, শুধু কচুরি বাগান। শাপলা থাকলে আরেকটু ভালো হতো। আজকে এই মুখোশ বিলে ঘুরতে আসছি আমি, আমার দোস্ত সানি, আমার দোস্ত বিদ্যা এবং ছোট ভাই জাহিদ। তো সারাটা বিল বাইক দিয়ে ঘুরতেছি, তারপরে নামবো। এই যে পিছনে বিদ্যা ভাই, বিদ্যা ভাই।
হ্যালো গাইস,
তো আপনারা সাথে থাকুন, ব্লগটা উপভোগ করুন। আপনাদের গাজীপুরের মুখোশ বিলটা ঘুরে দেখানোর চেষ্টা করবো।
ও খুব পাগল হয়েছিল,
মুখোশ বিলে তেমন দেখার কিচ্ছু নেই। হ্যাঁ, এটাই সেই ঐতিহ্যবাহী মহল বিল। তো মুখোশ বিলে আসছি, মুখোশ বিলে সানি ভাই যেটা খুঁজতে সেটা পাইতেছে না, তো আমরা সুন্দর ভিউ পাইছি। জায়গাটা ভালোই, ঘুরতেছি, মজাই লাগতেছে।
তেল তেল দেওয়া যায় না।
আবা তুই যে বলা কোকা কোলা। তো মুখোশ বিলে এসে একটু হাঁটাহাঁটি করতেছি, চারিদিকের ভিউটা সুন্দরী, কোপাকুপি চলতেছে। তো যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন বিশ তিরিশ জন, তো এরকম একটা নৌকা ভাড়া করে মুখোশ বিলের মাঝখান দিয়ে নাচানাচি করতে পারবেন। তো আমরা নাচানাচি তেমন একটা পছন্দ করি না, সুযোগ পেলে ছাড়িও না। তো হাঁটাহাঁটি করতেছি মুখোশ বিলের মাঝখান দিয়ে, ভিউটা অনেক সুন্দর। ওই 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 তুমি শিলা গো, সেক্সি শিলা গো। গাইস চলে যাচ্ছি মুখোশ বিল। মুখোশ বিলে এসে একশো টাকার বাদাম কিনছি, এখন নৌকা ভ্রমণ করব। তো চলুন, let's go. আমাদের সানি সাহেব ওনার পিচ বোর্ডে চললো। ওটা ওটা যাও। আমি এখন সময় চারটা বেজে
বেটা না হইলো
ওই শোন, তোমার এদিকে দাও, ওইদিক।
বারো মিনিট। তো আমরা এক ঘন্টার একটা ট্যুর দিচ্ছি, এক ঘন্টা নৌকা দিয়ে ঘুরবো, সাথেই থাকুন।
চারটে বারো বাজে, তেরো বাজে।
মুখোশ বিলের মুখোশ আজকে আমরা খুলে দেব, মানে সবাইকে ঘুরে দেখাবো আর কি।
কি লবণ লবণ সাদা কে?
আবার কো কি করতে চাও?
বাদাম খাচ্ছি, আরাম পাচ্ছি।
বাদাম বাদাম, পাকা বাদাম, কাঁচা বাদাম, বাদাম বাদাম, ঢোলে কে ঢোলে কে রে।
আমি
ওহ কি সুন্দর একটা ভিউ, ছাড়লেই ফর you.
আমরা চারজন নৌকা দিয়ে ঘুরতেছি ও বাদাম খাচ্ছি। তো নিরিবিলি পরিবেশ, চারিদিকে শুধু পানি আর পানি।
সন্ধ্যের আগে বাসা ফেরা লাগবে।
তাছাড়া বউ মারবো।
মণিপুর যাবো তালতলি খালার বাসায়।
এই গান হচ্ছে কেন? তো গাইস মুখোশ বিলে নৌকা দিয়ে ঘুরতেছি, তো ভালোই লাগতেছে, অনেক সুন্দর ভিউ। তো আপনারা যদি চারটার পরে আসেন, এখন হালকা একটা রোদ আছে, আর একটু পরে যখন পাঁচটা ছয়টা বাজবো তখন এখান দিয়ে নৌকা দিয়ে ঘুরে পরিবেশটা অনেক ঠান্ডা, সুন্দর ঢেউ আছে, পানির ঢেউ, তো অনেক ভালো লাগবে। অনেকেই ঘুরতেছে, ঘোরাঘুরি করতেছে। যে আমাদের পাশ দিয়ে একটা নৌকা যাচ্ছে, আর ওই সাইডে নৌকা আছে, অনেক নৌকা। তো ওখানে আসলে দুশো টাকা তিনশো টাকার মধ্যে নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন। আধা ঘন্টা দুশো টাকা এবং এক ফুল এক ঘন্টা তিনশো টাকা। তো আমরা চারজন ঘুরতেছি নৌকা দিয়ে, ভালোই লাগতেছে, ফিলিংসও গুড এবং কুল। এই যে আমাদের সানি ভাই হুইয়ে পড়ছে বাদাম খেতে খেতে, বিদ্যা ভাই আছে সাথে, আর একটা জাহিদ, ওরে বলে মাথা ঘুরতেছে, তাই ওরে পারে নেমে দিয়ে চলে এলাম। আমরা এখন যাচ্ছি ভিতরে।
তিনতলা বিল্ডিং এর
এদিকে মুখোশ বিলের মধ্যে মাছ ধরতেছে উনি। এখানে দেখি মুখোশ বিলের ভিতরে মাছও ধরা হচ্ছে। তো দেখুন উনি জাল দিয়ে মাছ ধরতেছে এখানে। গাইস মুখোশ বিলে ভ্রমণে আসছিলাম, তো ঘুরলাম নৌকা দিয়ে, নৌকা বাইতেছি আমি প্রায় বিশ মিনিট ধরে নৌকা বাইতেছি। তো দেখেন আপনারা নৌকা বাজতে অনেক মজা। তো আপনারা আসবেন, মাঝে মাঝে নৌকা চালাবেন। আমরা যখন এই জায়গাতে আসছিলাম তখন একটা লোক ছিল না, এখন শুধু চারোদিকে জনসংখ্যা,
শুধু ওয়াও আর ওয়াও।
চারিদিকে শুধু লোক আর লোক। আমরা যখন আসছিলাম সেখন কোনো লোকই ছিল না।
যা খাইছি বাইরে থেকে যা খাই আইছি।
ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
তো মুখোশ বিল ঘুরলাম, ঘোরাঘুরি করলাম, মুখোশ বিলের বিল দিয়ে ঘুরলাম, নৌকা দিয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো ভ্রমণ করলাম। তো এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যে বাংলা বাজারের উদ্দেশ্যে। তো আপনারা যদি একটা নিরিবিলি বিকাল কাটাতে চান তো আসতে পারেন মুখোশ বিলে, নৌকা দিয়ে ঠান্ডার ভিতরে একটা নিরিবিলি বিকেল কাটাতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।